এক গৃহপালিত কুকুর ও বাঘের। একদিন সন্ধেবেলা কোনো এক গৃহপালিত কুকুর গ্রামের পাশ দিয়ে জঙ্গলে যাওয়ার রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ তার সাথে জঙ্গলের এক বাঘের দেখা হলো। দুদিন ধরে কিছু খেতে না পাওয়ায় বাঘটা ভীষণ দুর্বল হয়ে পড়েছিল। উল্টো দিকে গৃহপালিত কুকুরটা দেখতে বেশ স্বাস্থ্যবান লাগছিল। তাকে দেখে বাঘ জিজ্ঞেস করল,
আরে ও ভায়া, তোমাকে তো বেশ স্বাস্থ্যবান মনে হচ্ছে, এটা কিভাবে সম্ভব হলো? তুমি রোজ খাবার কোথায় পাও? নিশ্চয়ই তোমার খোঁজে কোনো খাবারের খনির সন্ধান আছে, ওই জন্যই তো তোমার এত সুন্দর চেহারা। তোমাকে দেখে মনে হয় তোমার খাবার খুঁজতে কোনো কষ্ট করতে হয় না। আমায় দেখো, বয়স হয়ে গেছে, তার উপর দুদিন ধরে কিছুই খাওয়া হয়নি, আগের মতন জোর নেই, শিকারও ধরতে পারি না আর, তাই খাওয়াও জোটে না।
বাঘের মুখে তার দুরবস্থার কথা শুনে কুকুর বলে উঠল,
আরে হ্যাঁ ভাই, আমার খাবারের কোনো কষ্ট নেই, আর আমায় খাবার খুঁজতেও বাইরে যেতে হয় না। আমার মালিক আমাকে রোজ দুবেলা ভরপেট খাবার দেয়, আর খাবারগুলো ভীষণ সুস্বাদু হয়। আমি যা কাজ করি সেই কাজ যদি তুমিও করতে পারো, তাহলে মালিক তোমাকেও দুবেলা খাবার দেবে, আর তোমাকে কষ্ট করে শিকার খুঁজতেও হবে না।
কি বলছো, এসব সত্যি নাকি? কাজ করলে খাবার পাবো? বাহ বাহ, বলো এখনই কি কাজ, কি করতে হবে আমায়?
তেমন কিছু না, শুধু রাতের বেলায় মালিকের বাড়ি পাহারা দিতে হবে।
ও এই কাজ, এ তো কোনো ব্যাপারই নয় আমার কাছে, খুবই ছোট্ট কাজ, আমি রাজি। রোজ রোজ খাবার খোঁজা, শিকার ধরা আর ভালো লাগে না, তার চেয়ে এই ভালো, বেশ পাহারা দেব আর ভরপেট খাবো। চলো তোমার মালিকের বাড়ি যাই।
কুকুর আর বাঘ দুজনে চলতে শুরু করলো। কিছু দূর যাওয়ার পর বাঘ ভীষণ আশ্চর্য হয়ে কুকুরকে বলল,
ভায়া, তোমার গলায় এটা কিসের দাগ?
কুকুর হেসে বলল,
আরে কিছু না, এটা তো শেকলের দাগ। আসলে দিনের বেলায় আমি তো শেকলে বাঁধা থাকি।
কুকুরের কথা শুনে বাঘ হঠাৎ দাঁড়িয়ে পড়ল আর ভীষণ আতঙ্কিত হয়ে বলল,
কি কি বলছো কি? তোমার মালিক দিনের বেলায় তোমায় শেকল দিয়ে বেঁধে রাখে? তাহলে তো তুমি নিজের খুশি মতন যেখানে খুশি যেতে পারো না।
হ্যাঁ, তা ঠিক, কিন্তু সে তো শুধু দিনের বেলায়। সন্ধেবেলা থেকে তো আমি স্বাধীন, তখন আমি যেখানে খুশি যেতে পারি। সন্ধেবেলায় মালিক আমার শেকল খুলে দেয়। তাছাড়া দিনের বেলায় অল্প স্বল্প কিছুক্ষণ বাঁধা থাকলেই বাকি, সেটা তেমন কোনো ব্যাপার নয়। আর সেই সময় মালিক আমাকে অনেক আদর করে।
আরে বাপ রে, এ তো ভীষণ ভয়ঙ্কর কথা শোনালে তুমি। না ভাই না, আমার এমন সুখের দরকার নেই। শুধুমাত্র দুবেলা খাবারের জন্য স্বাধীন জীবন আমি ছাড়তে পারবো না। যেমন আছি সুখেই আছি, যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছি। স্বাধীন জীবনের সুখই আলাদা। তুমি তোমার জীবনযাপনে খুশি থাকো ভাই, এটাই আমি কামনা করি। আমি জঙ্গলেই ঠিক আছি।
এই বলে বাঘ আবার জঙ্গলে ফিরে গেল।